আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কাঁচা আমের একটি দুর্দান্ত আচারের রেসিপি নিয়ে। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। এই রেসিপিটি আমার শাশুড়ি মায়ের। তো প্রথমে কাঁচা আম ভালো করে ছিলে ধুয়ে তারপর এরকম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিতে হবে। জাস্ট এরকম হবে, একটু খেয়াল করে দেখেন। এভাবে আমি বেশ কিছু আম কেটে নিয়েছি। আর এবার আমগুলো একটা ডালায় ছড়িয়ে 1-2 ঘন্টার জন্য একটু শুকোতে দেব। তারপর আমি একটি কড়াইতে এলাচ, দারচিনি আর তেজপাতা নিয়ে হালকা আঁচে হালকা করে ভেজে নেব। তারপর এখান দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেল দিয়ে এটাকে একটু ভেজে নেব। যখন এই তেল এরকম ফেনা ফেনা চলে আসবে তখন দিয়ে দেব পাঁচফোড়ন। এখানে আস্ত পাঁচফোড়ন ব্যবহার করেছি আমি, আপনারা চাইলে কিন্তু পাঁচফোড়নের গুঁড়োও ব্যবহার করতে পারেন। আস্তটা মুখে লাগে, আমার ভালো লাগে, তাই আস্তটাই ইউজ করেছি আমি। তারপরে দিয়ে দিব এখানে পরিমাণ মতো চিনি। আসলে আচারে অনেকে টকটক খেতে পছন্দ করে, অনেকে একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করে। এটা আপনারা পছন্দ মতো চিনি অ্যাড করে নেবেন। চিনিটা দিয়ে এভাবে একটু ভেজে নেব চিনিটা। তারপরে একটুক্ষণ রেখে দিলেই দেখবেন এরকম ক্যারামেলের মতো চিনিটা গলতে শুরু করেছে। আর হালকা করে ক্যারামেল চলে আসলে, চিনির দলা পাকাতে শুরু করলে তখন আমি আমের স্লাইস করে রাখা এই টুকরোগুলো কড়াইতে দিয়ে দিব। কড়াইতে অল্প অল্প দিব আর ভালো করে মিশিয়ে নিব, যাতে চিনির দানার সাথে আমের টুকরোগুলো ভালো করে মেশা যায়। তো আমি অল্প অল্প দিচ্ছিলাম আর মিশিয়ে নিচ্ছিলাম। এভাবে একটু ভালো করে কড়াইয়ে আমের টুকরোগুলো মিশিয়ে নিলে দেখবেন আস্তে আস্তে সিদ্ধ হতে শুরু করেছে। এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি দেওয়া যাবে না, আমি একটু লবণ যুক্ত করে দিলাম। এখানে আম অটোমেটিকলি সিদ্ধ হতে থাকবে, টেনশনের কোনো কারণ নাই। লবণ দেওয়ার পরে আমি দিয়ে দিলাম রসুন কুচি। আর রসুন কুচি দিলে আচারের ফ্লেভারটা যেমন ভালো আসে, তেমন দীর্ঘদিন পর্যন্ত আচার ভালো থাকে, আচার নষ্ট হয় না। তারপর আমি এখানে দিয়ে দেবো একটু জিরা গুঁড়ো। জিরার ফ্লেভারটা আচারকে আরও বেশি মজাদার করে তোলে। জিরা দিয়ে আমি ভালো করে আচারটা মিশিয়ে নিচ্ছি। আর আমার কিন্তু আমটা অনেকটাই কুক হয়ে গেছে। তো এই আমটা যেহেতু একটু আঁশবিহীন, তাই এটা একটু নরম হয়ে যাচ্ছে। আপনারা একটু আঁশসহ আম নিলে এটা আর একটু শক্ত শক্ত থাকবে, খেতে আরও বেশি ভালো লাগবে। তারপরে আমি দিয়ে দিলাম শুকনো মরিচ আর বিট লবণ দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে একটা একটা করে সবগুলো ইনগ্রেডিয়েন্টস দিতে দিতে আর মিশিয়ে নিতে নিতে দেখবেন আচারটা অনেকটাই কুক হয়ে গিয়েছে। আর আচারটা যখন এরকম একটা গাঢ় রং চলে আসবে তখন এটা কমপ্লিট।